হ্যালো, স্বাগতম আমার ছোট্ট বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজি গ্রামে। আজকে আমি তোমাদের সামনে একটা অসাধারণ টেকনিক নিয়ে এসেছি, যে টেকনিকের সাহায্যে তোমরা অনেক অনেক ইংরেজি শব্দ এবং অনেক দিন দীর্ঘ সময় ধরে সেগুলি, সেই ওয়ার্ডগুলি তোমরা তোমাদের স্মৃতিতে গেঁথে রাখতে পারবে। এই টেকনিকটা অনেক সহজ এবং অত্যন্ত কার্যকর। আমি এখানে সাউন্ড মেথড টেকনিকের সাহায্যে তোমাদেরকে ওয়ার্ড মনে রাখতে শেখাবো। এই টেকনিকের সাহায্যে তোমরা অনেক অনেক শব্দ ইংরেজিতে মনে রাখতে পারবে। তো চলো শেখা যাক কিভাবে তোমরা সেই টেকনিকটা ফলো করবে এবং কিভাবে সেই টেকনিকটা মনে রাখবে। তো দেখো, এখানে আমি বোর্ডে কতগুলো শব্দ লিখেছি, সেই শব্দগুলোকে আমি সাউন্ড মেথড পদ্ধতি ব্যবহার করে তোমাদেরকে মনে রাখতে শেখাবো। আমি বোর্ডে এই যে শব্দগুলো লেখা আছে, এই শব্দগুলোকে আমি পড়ে শোনাবো, আমি রিড করে শোনাবো এবং তোমরা সকলে মনোযোগ দিয়ে শুনবে এবং আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবে। তো চলো আমি তোমাদেরকে পড়ে এখানে যে শব্দগুলো লেখা আছে সেই শব্দগুলোকে পড়ে শোনাবো এবং সেই সাথে তোমাদের এই শব্দগুলোকে মনে রাখতে সাহায্য করব। Cap, map, tap, lap, gap. Cap, map, tap, lap, gap. Cap, map, tap, lap, gap. Next, get, set, met, net, wet, yet. Get, set, met, net, wet, yet. এখানে ইংরেজি লেটার ই এর সাউন্ড হলো এ। এখানে ইংরেজি লেটার ই এর সাউন্ড হলো A. Next, bed, red, bag, leg. Bed, red, bag, leg. Bed, red, bag, leg. Bed, red, bag, leg. Next, এখানে ইংরেজি লেটার আয়ের সাউন্ড হলো ই, শর্ট ই। ইংরেজি লেটার আয়ের শর্ট সাউন্ড হলো এখানে ই। কিভাবে উচ্চারণ করবে মনোযোগ দিয়ে শোনো। Six fix mix, six fix mix, six fix mix. Next, ইংরেজি লেটার you এর এখানে সাউন্ড হলো আ, আ সাউন্ড, আ।
তো চলো কিভাবে উচ্চারণ করবে পড়ে শোনাই আমি তোমাদের। বাগ চাগ রাগ, বাগ চাগ রাগ, বাগ চাগ রাগ। Next but hut nut, but hut nut, but hut nut, but mud, but mud. এই হলো ইংরেজিতে ছাব্বিশটি লেটার। আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে শুনেছ এবং এগুলি এইভাবে যদি তোমরা এই ওয়ার্ডগুলো যদি এইভাবে পড়ো, এই সাউন্ড মেথডের সাহায্যে এইভাবে তোমরা যদি পড়ো, দেখবে তোমাদের এই শব্দগুলো দীর্ঘদিন স্মৃতিতে মনে থাকবে। যখন দেখবে তোমরা এই শব্দগুলো এইভাবে দ্রুততার সাহায্যে পড়তে পারবে, তখন দেখবে তোমাদের খুব মজা লাগবে এবং এই শব্দগুলো তোমাদের স্মৃতিতে দীর্ঘদিনের জন্য গেঁথে যাবে। তো আমি আবার এই ওয়ার্ডগুলো, ছাব্বিশটি ওয়ার্ড আছে, ওয়ার্ড এই ওয়ার্ডগুলোকে আবার রিপিট করছি। Cap map tap gap lap, cap map tap lap gap, get set mat net wet yet, bad red bag leg, six fix mix, bug ঝাগ রাগ, but hut nut, bud mud. দেখো কত দ্রুততার সাহায্যে আমি কত ফাস্ট কত কুইকলি এই ওয়ার্ডগুলো পড়তে পারছি। তোমরাও এভাবে খুব দ্রুততার সাহায্যে খুব কুইকলি এই ওয়ার্ডগুলো পড়তে পারবে। তো এখানে সাউন্ড মেথড অ্যাপ্লাই করে এই ছাব্বিশটি লেটারকে খুব সহজেই কুইকলি এই ওয়ার্ডগুলোকে মনে রাখা যায়। আর এই শব্দগুলো তোমরা যদি, তোমাদের হয়তো সকলে প্রশ্ন থাকবে যে এই ওয়ার্ডগুলো তো পড়লাম ঠিক আছে, কিন্তু এই ওয়ার্ডগুলোর মানে কোথা থেকে পাবো? তো আমি তোমাদেরকে তোমাদের সকলকে বলে রাখি যে এই যে যে এখানে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো রুবি স্পেলিং বুক থেকে নেওয়া হয়েছে। ছোট্ট বাচ্চাদের নার্সারিদের একটা ছোট্ট একটা বই পাওয়া যায়, যে বইটার নাম হলো রুবি স্পেলিং বুক। এর আগের ভিডিওতে আমি বলেছি, সেই বইতে এই যে ওয়ার্ডগুলো আমি লিখেছি, তোমাদের আজ যে ওয়ার্ডগুলো শেখালাম সেগুলো তোমরা সেই বইয়ের মধ্যে মানেগুলো পেয়ে যাবে। আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি তোমরা সকলে খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শুনেছো এবং খুব ভালোভাবে শিখেছো এবং এই যে এবং সকলে তোমরা খুব ভালোভাবে এগুলো চর্চা করবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye, see you on next video.